স্কট জি হ্যালফোর্ডের অ্যাক্টিভেট ইউর ব্রেইন এই বইটা নিয়ে আজকে আমরা একটু মানে গভীরে যাব।
হ্যাঁ, দারুণ একটা বই।
আমাদের কাছে বইটার মূল কিছু ধারণা আছে, আর আমাদের লক্ষ্য হল বোঝা কিভাবে আমাদের মস্তিষ্ককে আর একটু ভালোভাবে ব্যবহার করে আমরা মানে রোজকার জীবন, কাজের মান এগুলো ভালো করতে পারি।
ঠিক।
ব্যাপারটা শুধু ব্রেন হ্যাক নিয়ে নয়, বরং মস্তিষ্ক ঠিক কিভাবে কাজ করে সেটা বুঝে নিজেদের জীবনে ছোট ছোট কিন্তু কার্যকর পরিবর্তন আনা।
একদম। হ্যালফোর্ড কিন্তু এটাই জোর দিয়ে বলছেন যে আমাদের মস্তিষ্ক তো আর কোনো রহস্যময় ব্ল্যাক বক্স না।
হুম।
এর কার্যকলাপ যদি একটু বুঝতে পারি, তাহলে আমরা নিজেদের অনুভূতি, আচরণ, এমনকি মানে কাজের ক্ষমতাকেও প্রভাবিত করতে পারি।
আচ্ছা।
বইটাতে তিনি মূলত কয়েকটা জরুরি বিষয়ের উপর আলো ফেলেছেন, যেমন আমাদের পছন্দ করার ক্ষমতা, মস্তিষ্কের ভেতরের ওই যে রাসায়নিক খেলা যাকে বলে নিউরোকেমিস্ট্রি, তারপর নিজেদের উপর নিয়ন্ত্রণ আনা, মানসিক জোর বা স্ট্যামিনা বাড়ানো, আর একদম শেষে মানে অন্যের সাথে জুড়ে গিয়ে জীবনের একটা অর্থ খুঁজে পাওয়া।
হ্যাঁ হ্যাঁ ঠিক, এইগুলো নিয়েই আজ আমরা কথা বলবো। দেখব হ্যালফোর্ড ঠিক কি বলতে চেয়েছেন আর এর পেছনের যুক্তিগুলোই বাকি।
চলুন তাহলে।
তো শুরুতেই আসি ওই পছন্দের ক্ষমতা নিয়ে। হ্যালফোর্ড বলছেন মানুষ হিসেবে এই ক্ষমতাটা নাকি আমাদের একটা বিশেষ শক্তি, মানে অন্য প্রাণীদের এটা নেই।
ঠিক।
আর যখন আমরা ভাবি যে আমাদের হাতে অপশন আছে, কিছু বেছে নেওয়ার সুযোগ আছে, তখন নাকি আমাদের মস্তিষ্কের একটা বিশেষ অংশ, ওই যে রিওয়ার্ড সেন্টার বা পুরস্কার কেন্দ্র, সেটা সক্রিয় হয়ে ওঠে।
হ্যাঁ, রিওয়ার্ড সেন্টার,
কিন্তু উল্টো দিকে যখন মনে হয় কোনো উপায় নেই, সব বন্ধ, তখন আমরা খুব অসহায় বোধ করি। এটা তো খুব সত্যি, তাই না?
একদম সত্যি। আর ঠিক এখানেই হ্যালফোর্ডের ওই অ্যাক্টিভেশন বা সক্রিয়করণের আইডিয়াটা আসছে।
অ্যাক্টিভেশন।
হ্যাঁ, উনি বলছেন শুধু পছন্দ বা সিদ্ধান্ত নিলেই হবে না, সে অনুযায়ী প্রথম পদক্ষেপটা নিতে হবে, মানে কাজটা শুরু করতে হবে।
আচ্ছা।
বইটার মূল মন্ত্রটাই হল ছোট করে শুরু করুন, এখনই শুরু করুন। মানে বিশাল কোনো লক্ষ্যের কথা ভেবে হয়তো আমরা ভয় পাই, শুরুই করি না।
হুম, ঠিক।
উনি বলছেন ওসব না ভেবে খুব ছোট একটা কাজ দিয়ে শুরু করা। এই ছোট্ট পদক্ষেপটাই আসলে অ্যাক্টিভেশন। কারণ যখন আমরা কিছু একটা করি, মানে কাজটা সম্পন্ন করি, মস্তিষ্ক সেটাকে একটা কৃতকাজ হিসাবে ধরে নেয়।
এই প্রসঙ্গে কাইল ম্যাকডোনাল্ডের গল্পটার কথা মনে পড়ছে, বইতেও আছে না?
হ্যাঁ, ওই পেপার ক্লিপের গল্পটা।
হ্যাঁ, একটা লাল পেপার ক্লিপ দিয়ে শুরু করে জিনিস বদলাতে বদলাতে শেষে একটা বাড়ির মালিক হয়েছিলেন।
অবিশ্বাস্য লাগে শুনতে।
কিন্তু এর পেছনে সাইকোলজিটা কিন্তু হ্যালফোর্ডের কথার সাথেই মিলে যাচ্ছে। ওই যে ছোট ছোট বিনিময়, প্রতিবারই কিন্তু উনি একটা সিদ্ধান্ত নিয়েছেন, একটা কাজ করেছেন।
ঠিক।
হয়তো ওই ছোট ছোট জয়গুলোই তাকে পরের স্টেপটা নিতে সাহস জুগিয়েছে, তাই না?
একদম ঠিক ধরেছেন। হ্যালফোর্ডের পিছনে বিজ্ঞানটাও ব্যাখ্যা করেছেন, যখন আমরা খুব ছোট একটা কাজও সফলভাবে শেষ করি, ধরুন নিজের অগোছালো ডেস্কটা একটু গুছিয়ে ফেললাম, তখন আমাদের মস্তিষ্কের একটা অংশ নামটা একটু খটমট, মিডিয়াল অরবিটো ফ্রন্টাল কর্টেক্স।
হ্যাঁ। আচ্ছা।
ওই অংশটা সক্রিয় হয়, আর এটা আমাদের আত্মবিশ্বাস বাড়ায়, একটা ভালো লাগার অনুভূতি দেয়। ফলে আমরা আরও কাজ করতে উৎসাহ পাই।
অনেকটা ডমিনো এফেক্টের মতো।
হ্যাঁ, ঠিক তাই। প্রথম টাইলসটা ফেলে দিলে যেমন বাকিগুলোও পড়তে শুরু করে। তাই শুধু বড় স্বপ্নের কথা না ভেবে প্রথম ওই ছোট পদক্ষেপটা নেওয়াটাই আসল।
আরেকটা মজার বিষয় উনি বলেছেন না, যে কোনো কাজকে আমরা কিভাবে দেখছি, মানে দৃষ্টিভঙ্গি, সেটার উপরও নাকি আমাদের অনুভূতি নির্ভর করে।
হ্যাঁ হ্যাঁ।
যেমন কোনো কাজকে যদি করতে হবে বা have to হিসেবে না দেখে করতে পারছি বা গেট টু হিসেবে দেখি, মানে করার সুযোগ পাচ্ছি আর কি, তাহলে নাকি মানসিক চাপ কমে যায়। এটা কিভাবে কাজ করে?
এটা আসলে মানে এটা মূলত নিয়ন্ত্রণের অনুভূতি বা পারসেপশন অফ কন্ট্রোলের ব্যাপার।
আচ্ছা।
যখন ভাবি করতে হবে, তখন মনে হয় যেন আমরা পরিস্থিতির দাস, মানে আমাদের ওপর কিছু চাপিয়ে দেওয়া হয়েছে। এতে অসহায়ত্ব বাড়ে।
হুম।
কিন্তু যখন ভাবি করতে পারছি বা করার সুযোগ পাচ্ছি, তখন মনে হয় যেন ক্ষমতাটা আমাদের হাতে, আমরা নিজের ইচ্ছায় কাজটা করছি।
মানে পছন্দটা আমার।
হ্যাঁ, এই দৃষ্টিভঙ্গির বদলটা মস্তিষ্কে স্ট্রেস হরমোন যেমন কর্টিসল এর নিঃসরণ কমাতে পারে। এটা আসলে নিজের মানসিক ফ্রেমওয়ার্ক বদলানোর একটা কৌশল। ছোট পরিবর্তন, কিন্তু এর প্রভাব কিন্তু বেশ গভীর হতে পারে।
তার মানে পছন্দ করা এবং সেই অনুযায়ী কাজ শুরু করা, এই দুটো মিলিয়েই আমাদের মস্তিষ্ককে সক্রিয় রাখা যায়। বেশ ইন্টারেস্টিং।
হুম।
এবার তাহলে একটু ভেতরে যাই, মস্তিষ্কের রসায়ন, নিউরোকেমিস্ট্রি। হ্যালফোর্ড বলছেন আমাদের দিনটা ভালো যাবে না খারাপ, মন মেজাজ কেমন থাকবে, এগুলোর পেছনে নাকি কিছু রাসায়নিক পদার্থের খেলা চলে।
হ্যাঁ।
বিষয়টা কি আসলেই এত সহজ?
না, ঠিক সহজ নয়, তবে অস্বীকার করার উপায় নেই যে এই নিউরোকেমিক্যালগুলোর একটা বিরাট ভূমিকা আছে।
হুম।
হ্যালফোর্ড কয়েকটা প্রধান রাসায়নিকের কথা বলেছেন যেগুলো আমাদের অনুভূতি আর আচরণকে ভীষণভাবে প্রভাবিত করে। যেমন ধরুন অ্যাড্রেনালিন।
অ্যাড্রেনালিন মানে উত্তেজনা।
হ্যাঁ, হঠাৎ উত্তেজনার জন্য দায়ী, যা আমাদের মানে বিপদের মোকাবেলা করতে প্রস্তুত করে, হার্টবিট বেড়ে যায়, ব্লাড প্রেশার বাড়ে।
আচ্ছা।
তারপর আছে কর্টিসল। এটাকে তো স্ট্রেস হরমোনই বলা হয়।
হ্যাঁ, শুনেছি।
অল্প মাত্রায় এটা কিন্তু মনোযোগ বাড়াতে সাহায্য করে, কিন্তু বেশিক্ষণ ধরে এর মাত্রা বেশি থাকলে উদ্বেগ, ঘুমের সমস্যা, এমনকি শরীরেরও ক্ষতি হতে পারে।
ও আচ্ছা।
তারপর ডোপামিন। এটাকে অনুপ্রেরণা বা পুরস্কার রাসায়নিক বলতে পারেন। কোনো কাজ করে আনন্দ পেলে বা কোনো লক্ষ্য পূরণ করলে ডোপামিন বেরোয়, যা আমাদের ওই কাজটা আবার করতে উৎসাহ দেয়।
এটা তো দরকারি।
অবশ্যই। তারপর আছে নর এপিনেফ্রিন। এটা সতর্কতা আর মনোযোগের সাথে জড়িত। যখন আমরা কোনো কিছুতে ফোকাস করি, তখন এর মাত্রা বাড়ে।
আর?
আর আছে অক্সিটোসিন। একে বন্ধন বা ভালোবাসার হরমোনও বলে।
বিশ্বাস, সহানুভূতি, সামাজিক বন্ধন তৈরিতে এর ভূমিকা আছে।
বাহ!
মোটের ওপর এই রাসায়নিকগুলোর ভারসাম্যই আমাদের মানসিক অবস্থা অনেকটা নিয়ন্ত্রণ করে।
তাহলে তো প্রশ্ন আসেই, এই রাসায়নিক ভারসাম্য কি আমরা নিয়ন্ত্রণ করতে পারি, নাকি আমরা শুধুই এর হাতের পুতুল? হ্যালফোর্ড নিশ্চয়ই কিছু উপায়ের কথা বলেছেন।
হ্যাঁ, অবশ্যই বলেছেন। তিনি জোর দিয়েছেন যে আমরা আমাদের জীবনযাত্রা আর অভ্যেসের মাধ্যমে এই নিউরোকেমিস্ট্রিকে প্রভাবিত করতে পারি। মানে আমরা একেবারে অসহায় নই।
যেমন?
যেমন পর্যাপ্ত ঘুম, এটা কর্টিসলের মাত্রা নিয়ন্ত্রণে রাখে, যা স্ট্রেস কমায়। নিয়মিত শরীরচর্চা, এটা ডোপামিন আর এন্ডোরফিনের মতো ভালো লাগার রাসায়নিক নিঃসরণ বাড়ায়।
হ্যাঁ, ব্যায়াম করলে তো মন ভালো লাগে।
ঠিক। মননশীলতা বা মাইন্ডফুলনেস মেডিটেশন, এটাও অ্যাড্রিনালিন আর কর্টিসলের প্রভাব কমাতে পারে। এমনকি সাধারণ হাসি বা প্রিয়জনদের সাথে ভালো সময় কাটানো, এটাও অক্সিটোসিন নিঃসরণ ঘটিয়ে আমাদের ভালো বোধ করায়।
হ্যাঁ তার মানে এমন নয় যে মন ভাঙা হলে আমরা শুধু অপেক্ষা করব কখন রাসায়নিকের খেলা বদলাবে। আমরা নিজেরাই কিছু স্টেপস নিয়ে এই ভারসাম্য ফিরিয়ে আনার চেষ্টা করতে পারি।
একদম। হ্যালফোর্ড এখানে এসএএফইটি মডেলের কথা উল্লেখ করেছেন।
এস এ এফ ই টি, এটা কি?
এটা আসলে আমাদের কয়েকটা মৌলিক মানসিক চাহিদার একটা সংক্ষিপ্ত রূপ। এস ফর সিকিউরিটি বা নিরাপত্তা, এ ফর অটোনমি বা স্বায়ত্তশাসন, মানে নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার ক্ষমতা, এফ ফর ফেয়ারনেস বা ন্যায্যতা, ই ফর এস্টিম বা আত্মসম্মান, আর টিওয়াই মানে ট্রাস্ট বা বিশ্বাস।
আচ্ছা। ইন্টারেস্টিং।
যখন এই চাহিদাগুলো পূরণ হয়, তখন আমাদের মস্তিষ্কে পজিটিভ কেমিক্যাল রিয়াকশন হয়। যেমন যখন আমরা নিরাপদ বোধ করি বা যখন মনে হয় আমাদের সাথে ফেয়ার আচরণ করা হচ্ছে, তখন স্ট্রেস কমে, ভালো লাগার অনুভূতি বাড়ে।
হুম।
এই মডেলটা আমাদের বুঝতে সাহায্য করে যে কোন সামাজিক বা পরিবেশগত কারণগুলো আমাদের মানসিক অবস্থাকে প্রভাবিত করছে।
কিন্তু একটা প্রশ্ন আসছে মনে, সব কিছু কি শুধু এই নিউরোকেমিস্ট্রি দিয়েই ব্যাখ্যা করা যায়? আমাদের আবেগ, অনুভূতি, এগুলো তো আরও অনেক জটিল বিষয়। চারপাশের পরিস্থিতি, নিজের অভিজ্ঞতা, এগুলোরও তো ভূমিকা আছে, তাই না?
খুব ভালো পয়েন্ট। আর হ্যালফোর্ড নিজেও এটা স্বীকার করেন যে বিষয়টা শুধু নিউরোকেমিস্ট্রির মধ্যে সীমাবদ্ধ নয়।
আচ্ছা।
যদিও তিনি এর ওপর জোর দিয়েছেন, কারণ এটা বোঝার মাধ্যমে আমরা কিছু নিয়ন্ত্রণ হয়তো হাতে নিতে পারি। কিন্তু হ্যাঁ, মানুষের আবেগ খুবই জটিল। সামাজিক প্রেক্ষাপট, ব্যক্তিগত ইতিহাস, আমাদের সংস্কৃতি, এগুলো আমাদের অনুভূতিকে গভীরভাবে প্রভাবিত করে।
ঠিক।
তাই নিউরোকেমিস্ট্রিকে একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখা উচিত, কিন্তু এটাই সব নয়।
কিছু রিভিউয়ার যেমন বলেছেন, শুধু রসায়নের ওপর ফোকাস করলে মানব অভিজ্ঞতার গভীরতাকে হয়তো একটু সরলীকরণ করা হয়ে যেতে পারে।
বোঝা গেল। তাহলে নিউরোকেমিস্ট্রির সাথে নিয়ন্ত্রণের ধারণাটাও চলে আসছে। হ্যালফোর্ড বলছেন আমাদের মস্তিষ্কের সামনের দিকের অংশটা, প্রিফ্রন্টাল কর্টেক্স,
হ্যাঁ, প্রিফ্রন্টাল কর্টেক্স।
সেটা নাকি আমাদের আবেগ নিয়ন্ত্রণের কাজটা করে, অনেকটা সুপারভাইজারের মতো, যে আবেগগুলোকে যুক্তি দিয়ে সামলানোর চেষ্টা করে।
হ্যাঁ, ঠিক তাই। প্রিফ্রন্টাল কর্টেক্স আমাদের সিদ্ধান্ত নেওয়া, পরিকল্পনা করা আর আবেগ নিয়ন্ত্রণের মূল কেন্দ্র। হ্যালফোর্ড এই নিয়ন্ত্রণের ধারণাটাকে আরও এগিয়ে নিয়ে গেছেন লোকাস অফ কন্ট্রোল বা নিয়ন্ত্রণের কেন্দ্রবিন্দু তত্ত্ব দিয়ে।
Locus of control.
হ্যাঁ, এর দুটো দিক আছে, ইন্টারনাল বা অভ্যন্তরীণ আর এক্সটার্নাল বা বাহ্যিক। যাদের ইন্টারনাল লোকাস অফ কন্ট্রোল থাকে, তারা মনে করেন নিজের ভাগ্য বা পরিস্থিতির উপর তাদের নিজেদের নিয়ন্ত্রণ আছে।
মানে নিজের হাতেই সব।
অনেকটা সেরকম। তারা সাফল্য বা ব্যর্থতার জন্য নিজেদের চেষ্টা বা সিদ্ধান্তকে দায়ী করেন। অন্যদিকে যাদের এক্সটার্নাল লোকাস অফ কন্ট্রোল, তারা মনে করেন ভাগ্য, পরিস্থিতি বা অন্য লোকেরাই তাদের জীবন চালাচ্ছে।
ও, তার মানে যারা মনে করেন নিজের হাতে কন্ট্রোল আছে তারা বেশি উদ্যোগী হন, আর যারা ভাবেন সব বাইরের ব্যাপার তারা একটু নিষ্ক্রিয় হয়ে পড়েন।
সাধারণত সেটাই দেখা যায়। হ্যালফোর্ডের মতে ইন্টারনাল লোকাস অফ কন্ট্রোল তৈরি করাটা খুব জরুরি, কারণ এটা আমাদের আত্মবিশ্বাস বাড়ায়, দায়িত্ব নিতে শেখায় এবং কঠিন পরিস্থিতিতেও চেষ্টা চালিয়ে যেতে উৎসাহ দেয়।
হুম।
যখন আমরা বিশ্বাস করি যে আমাদের কাজের মাধ্যমে পরিস্থিতির বদল সম্ভব, তখন আমরা সমাধানের পথ খুঁজি। আর যখন ভাবি কিছুই করার নেই, তখন সহজেই হাল ছেড়ে দিই।
এটা কীভাবে বাড়ানো যায়, মানে এই ইন্টারনাল কন্ট্রোলের বোধ?
হ্যালফোর্ড কিছু কৌশলের কথা বলেছেন, যেমন ছোট ছোট লক্ষ্য ঠিক করে সেগুলো অর্জন করা। যখন আমরা দেখি যে আমরা কিছু করতে পারছি, তখন নিয়ন্ত্রণের অনুভূতিটা বাড়ে।
আচ্ছা, নিয়ন্ত্রণের পাশাপাশি আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হল মানসিক শক্তি বা স্টামিনা। হ্যালফোর্ড একটা গাছের উপমা দিয়েছেন না, যেটা বাইরে থেকে দেখতে সুস্থ মনে হলেও ভেতরে ভেতরে মরে যাচ্ছিল যত্নের অভাবে?
হুম হ্যাঁ,
আমাদের মস্তিষ্কেরও নাকি একই অবস্থা হতে পারে। এটা একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই। আমরা অনেক সময় ভাবি আমাদের মানসিক শক্তি বুঝি অফুরন্ত, কিন্তু হ্যালফোর্ড মনে করিয়ে দিচ্ছেন এটা একদম ঠিক নয়। আমাদের মস্তিষ্ক ক্লান্ত হয়।
হুম।
একটানা মানসিক চাপ, ঘুমের অভাব বা অতিরিক্ত কাজের বোঝা, এগুলো আমাদের মানসিক স্ট্যামিনা বা শক্তি কমিয়ে দেয়, ওই গাছটার মতো। বাইরে থেকে হয়তো আমরা ঠিকঠাক কাজ চালিয়ে যাচ্ছি, কিন্তু ভেতরে ভেতরে আমাদের মনোযোগ, সৃজনশীলতা, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এগুলো কমে আসছে।
ক্রনিক স্ট্রেস তাহলে খুব খারাপ?
দীর্ঘস্থায়ী বা ক্রনিক স্ট্রেস এক্ষেত্রে সবচেয়ে বড় শত্রু।
এটা শুধু আমাদের মানসিক শক্তিই কমায় না, শরীরেরও ক্ষতি করে।
তাহলে এই মানসিক স্ট্যামিনা ধরে রাখার বা বাড়ানোর উপায় কি, বিশেষ করে যখন চারপাশের চাপ এড়ানো সত্যি কঠিন?
এখানে অ্যাঞ্জেলা ডাকওয়ার্থের গ্রিট বা অধ্যবসায়ের ধারণাটা খুব প্রাসঙ্গিক হয়ে ওঠে, যা হ্যালফোর্ডও উল্লেখ করেছেন।
গ্রেট।
হ্যাঁ, গ্রিট মানে হল দীর্ঘমেয়াদী লক্ষ্যের প্রতি একটা গভীর আবেগ এবং অধ্যবসায় বজায় রাখা, মানে ব্যর্থতা সত্ত্বেও লেগে থাকা। স্ট্যামিনা বাড়ানোর জন্য গ্রিট জরুরি।
আচ্ছা।
আর স্ট্যামিনা ধরে রাখতে হলে স্ট্রেস ম্যানেজমেন্ট বা চাপ সামলানোর কৌশল শিখতে হবে। হ্যালফোর্ড একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন, আমরা স্ট্রেসকে কিভাবে দেখছি তার উপর কিন্তু এর প্রভাব নির্ভর করে।
মানে?
যদি চাপকে শুধু সমস্যা হিসেবে দেখি, তাহলে তা আমাদের আরও বেশি ক্লান্ত করে দেবে। কিন্তু যদি এটাকে একটা চ্যালেঞ্জ বা শেখার সুযোগ হিসেবে দেখি, তাহলে তা আমাদের কর্মক্ষমতা বাড়াতেও পারে।
তাহলে?
এটাকে বলে স্ট্রেস মাইন্ডসেট, দৃষ্টিভঙ্গি বদলানো আর কি।
তার মানে দৃষ্টিভঙ্গি বদলালে চাপের অনুভূতিও বদলে যেতে পারে। এটা বেশ আশার কথা, যদিও মনে হয় সবার ক্ষেত্রে এটা সমানভাবে কাজ নাও করতে পারে, তাই না? অতিরিক্ত চাপ তো সবার জন্যই ক্ষতিকর।
একদম ঠিক বলেছেন। এটা মনে রাখা খুব জরুরি, সব চাপকে তো আর পজিটিভভাবে দেখা সম্ভবও নয় আর উচিতও নয়। দীর্ঘস্থায়ী বা অতিরিক্ত চাপ নিঃসন্দেহে ক্ষতিকর।
হুম।
হ্যালফোর্ডের উদ্দেশ্য হল দৈনন্দিন ছোটখাটো চাপগুলোকে আমরা কিভাবে সামলাচ্ছি সে বিষয়ে একটু সচেতন হওয়া, আর যেখানে সম্ভব দৃষ্টিভঙ্গি পরিবর্তন করে মানসিক শক্তি বাঁচানো। আর অবশ্যই পর্যাপ্ত বিশ্রাম, মস্তিষ্কের জন্য স্বাস্থ্যকর খাবার, কাজের মাঝে নিয়মিত ব্রেক নেওয়া, এগুলো স্ট্যামিনা ধরে রাখার জন্য ভীষণ দরকারি।
বেশ, তাহলে আমরা পছন্দ করার ক্ষমতা, মস্তিষ্কের রসায়ন, নিয়ন্ত্রণ এবং স্ট্যামিনা, এই বিষয়গুলো নিয়ে কথা বললাম। কিন্তু হ্যালফোর্ডের মতে এগুলোই সব নয়। জীবনে একটা অর্থ বা তাৎপর্য খুঁজে পাওয়াটাও নাকি খুব জরুরি।
হ্যাঁ, জীবনের মানে।
আর তিনি বলছেন এই অর্থ আসে অন্যদের সাথে সংযোগ বা কানেকশন তৈরির মাধ্যমে। তিনি বিমানবন্দরে মা আর ছেলের একটা ঘটনার কথা বলেছেন না, যেখানে মা ছেলেকে ফোন রেখে চারপাশের মানুষ দেখতে বলছেন?
হ্যাঁ, মনে আছে।
কেন এই সংযোগ বা কানেকশন এত গুরুত্বপূর্ণ?
কারণ মানুষ তো আসলে সামাজিক জীব। মানে আমরা একা একা থাকার জন্য তৈরি হয়নি। আমাদের মস্তিষ্কই তৈরি হয়েছে অন্যের সাথে সম্পর্ক স্থাপন আর ইন্টারাকশন করার জন্য।
হুম।
নিজেদের পরিচয় তৈরি করতে সাহায্য করে এবং জীবনে একটা উদ্দেশ্য বা তাৎপর্য খুঁজে পেতে সাহায্য করে। যখন আমরা অনুভব করি যে আমরা একা নই, কোনো একটা বৃহত্তর কিছুর অংশ, তখন জীবনের চ্যালেঞ্জগুলো সামলানো অনেক সহজ হয়।
আর এই সংযোগের ভিত্তি হল বিশ্বাস বা ট্রাস্ট। হ্যালফোর্ড বলছেন, বিশ্বাস তৈরি হতে অনেক সময় লাগে, কিন্তু ভাঙতে এক মুহূর্ত লাগে না।
ঠিক।
কিভাবে এই বিশ্বাস তৈরি করা যায় বা টিকিয়ে রাখা যায়?
বিশ্বাস তৈরির জন্য হ্যালফোর্ড কয়েকটা বিষয়ের উপর জোর দিয়েছেন, যেমন নির্ভরযোগ্যতা বা কনসিস্টেন্সি, মানে কথা ও কাজে মিল রাখা, উদারতা বা জেনারসিটি, শুধু জিনিসপত্র দেওয়া নয়, সময় দেওয়া, মনোযোগ দেওয়া।
হ্যাঁ।
সহযোগিতা বা কোলাবোরেশন, একসাথে কাজ করা, আর একসাথে হাসা বা শেয়ার্ড লাফটার।
একসাথে হাসা, এটাও জরুরি।
খুবই জরুরি। এই কাজগুলো যখন আমরা নিয়মিত করি, তখন ধীরে ধীরে বিশ্বাসের ভিতটা মজবুত হয়। মস্তিষ্কের দিক থেকে দেখলে সেই অক্সিটোসিন হরমোন এখানে একটা বড় ভূমিকা পালন করে।
আচ্ছা।
যখন আমরা কারোর সাথে পজিটিভ ইন্টারঅ্যাকশন করি, তখন অক্সিটোসিন বেরোয়, যা ওই বন্ধনের অনুভূতি বাড়ায় এবং বিশ্বাসকে আরও দৃঢ় করে।
তিনি অ্যাক্টিভ কনস্ট্রাকটিভ রেসপন্ডিং বা এসিআর নামে একটা ধারণার কথাও বলেছেন। এটা ঠিক কি?
এটা খুব ইন্টারেস্টিং একটা ব্যাপার। এসিআর হলো, ধরুন কেউ আপনার সাথে তার কোনো ভালো খবর বা সাফল্য শেয়ার করল।
হ্যাঁ।
তখন আপনি কিভাবে রিয়্যাক্ট করছেন? চার ধরনের প্রতিক্রিয়া হতে পারে, কিন্তু অ্যাক্টিভ কনস্ট্রাকটিভ হলো সবচেয়ে ভালোটা।
সেটা কেমন?
এর মানে হলো আপনি শুধু শুনে খুশিই হচ্ছেন না, বরং আন্তরিক আগ্রহ দেখাচ্ছেন, প্রশ্ন করছেন, তার আনন্দে সামিল হচ্ছেন। যেমন আপনার বন্ধু বলল সে প্রমোশন পেয়েছে, আপনি শুধু ওহ দারুণ না বলে যদি বলেন, আরে বাহ, দারুণ খবর তো, কিভাবে হলো, সেলিব্রেট করছো কবে, আমাকে কিন্তু জানাতে হবে, এই ধরনের প্রতিক্রিয়া।
ও আচ্ছা, মানে জেনুইনলি উৎসাহ দেখানো।
হ্যাঁ, এটা সম্পর্ককে অনেক বেশি গভীর করে তোলে। এটা দেখায় যে আপনি সত্যিই তার সাফল্যে আনন্দিত এবং তার অভিজ্ঞতার অংশ হতে চান।
তার মানে অন্যের সাফল্যে মন থেকে খুশি হওয়া, সেটা প্রকাশ করা, এটাও সম্পর্ক মজবুত করার একটা উপায়। এটা তো আমরা প্রায় খেয়াল করি না।
ঠিক তাই। হ্যালফোর্ডের মতে এই ছোট ছোট ইন্টারাকশনগুলোই কিন্তু লম্বা সময়ে গিয়ে শক্তিশালী এবং অর্থপূর্ণ সম্পর্ক তৈরি করে। আর এই সম্পর্কগুলোই আমাদের জীবনে নিরাপত্তা, আনন্দ আর ওই যে বললাম, তাৎপর্য এনে দেয়।
হুম।
সহযোগিতা বা একসাথে কাজ করাটাও একই রকম গুরুত্বপূর্ণ। যখন আমরা একসাথে কোনো লক্ষ্য পূরণের জন্য কাজ করি, তখন ব্যক্তিগত অর্জনের চেয়েও বেশি আনন্দ পাওয়া যায়। এটা আমাদের কালেকটিভ ইন্টেলিজেন্সকে কাজে লাগাতে সাহায্য করে আর এক ধরনের সামাজিক বন্ধন তৈরি করে, যা মানুষের টিকে থাকার জন্য খুব দরকারি।
তাহলে পুরো আলোচনাটা যদি এক জায়গায় আনি, স্কট হ্যালফোর্ডের অ্যাক্টিভেট ইউর ব্রেইন আমাদের শেখাচ্ছে যে মস্তিষ্ককে বোঝা এবং এর ক্ষমতাকে কাজে লাগানো আসলে সম্ভব।
হ্যাঁ।
শুরুটা হতে পারে খুব ছোট কোনো পদক্ষেপ দিয়ে, ওই যে ছোট করে শুরু করুন, এখনই শুরু করুন।
একদম।
তারপর নিজের মস্তিষ্কের রসায়নকে পজিটিভ দিকে নেওয়ার চেষ্টা করা, নিয়ন্ত্রণের অনুভূতি বাড়ানো, মানসিক শক্তি বা স্ট্যামিনা তৈরি করা এবং সবশেষে অন্যের সাথে ভালো অর্থপূর্ণ সংযোগ তৈরির মাধ্যমে জীবনে গভীরতা আনা।
হুম।
এই তো।
হ্যাঁ, মূল কথাটা হলো আমাদের মস্তিষ্ক কিন্তু প্লাস্টিক, মানে পরিবর্তনশীল। আমরা সচেতন চেষ্টা দিয়ে এর গঠন এবং কাজ দুটোকেই প্রভাবিত করতে পারি। হ্যালফোর্ডের বইটি সেই পথেই কিছু দিশা দেখায়।
ঠিক।
অবশ্যই, বিজ্ঞান তো রোজ এগোচ্ছে। মস্তিষ্ক নিয়ে আমাদের জানা বোঝা এখনও হয়তো সম্পূর্ণ নয়, কিন্তু সম্পূর্ণ জানার জন্য অপেক্ষা না করে আমরা যা এখন জানি সেটুকুকে কাজে লাগিয়েই নিজেদের জীবনে পজিটিভ পরিবর্তন আনা শুরু করতে পারি। নিজের অনুভূতি, নিজের অভিজ্ঞতা, এগুলো কিন্তু খুব গুরুত্বপূর্ণ গাইড।
একদম।
আজকের আলোচনা তাহলে এখানেই শেষ করি। তবে শেষ করার আগে একটা ভাবনা সবার জন্য রেখে যেতে চাই।
অবশ্যই, শান্ত নেন। হতে পারে সেটা কোনো কাজকে করতে হবে না ভেবে করতে পারছি হিসেবে দেখা, অথবা কারো ভালো খবরে মন থেকে অ্যাক্টিভ কনস্ট্রাকটিভ রেসপন্স দেওয়া, কিংবা রোজ পাঁচ মিনিটের জন্য মননশীলতার অভ্যাস করা। তাহলে সেই অতি ক্ষুদ্র পরিবর্তনটার ঢেউ আপনার জীবনে এবং আপনার চারপাশের মানুষের উপর ঠিক কতটা প্রভাব ফেলতে পারে, এই ছোট পদক্ষেপটার শক্তি কতদূর পর্যন্ত যেতে পারে।